আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
খুন করে ফেলবো আপনাকে, যান এখান থেকে।
সবাই শব্দ করে হেসে দেয়। হাসতে হাসতে বেরিয়ে গেল। শান মাথা চুলকে বলল,
আমি ফ্রেশ হয়ে বের হয়ে চলে যাব।
নীলা বলল,
ঠিক আছে, তবে দেরি করলে চলবে না।
শান মাথা নেড়ে সাই দিল। সোহা বের হতেই শান ওয়াশরুমে ঢুকে গেল হুড়মুড় করে। সোহা অবাক হয়ে গেল। নীলা আর সিমিকে দেখে বলল,
কি হয়েছে ওনার?
নীলা হেসে বলে,
<laughs> তোমাকে শাড়ি পরিয়ে নিচে নিয়ে যেতে এসেছি। শানকে যেতে হবে এখন, তাই ফ্রেশ হয়ে যাব।
সোহা ঠোঁট গোল গোল করে
ও।
বলল। নীলা সোহাকে টেনে বিছানায় বসিয়ে দিয়ে সোহার থুতনিতে হাত রেখে মুচকি হেসে বলল,
বাহ, সবার মতো দেখি আমার সোহা রানীরও বিয়ের পর সৌন্দর্য বেড়েছে।
সোহা লজ্জা মাখা হাসি দেয়। সিমি মুচকি হেসে সোহাকে উদ্দেশ্য করে বলল,
এবার শাড়ি বের কর, কোনটা পরে নিচে যাবি?
সোহা পুরো লাগেজ এনে বিছানায় রাখল। শাড়ি বের করতে করতে শান ওয়াশরুম থেকে বেরিয়ে চলেও গেল। সোহা শানের এত তাড়া দেখে মিটমিট করে হাসে। নীলা আর সিমি সোহাকে শাড়ি পরিয়ে নিচে নিয়ে গেল। রিসেপশনে সোহাকে সাদা লেহেঙ্গা পরানো হলো। খুব সুষ্ঠুভাবে রিসেপশন শেষ হলে সোহা আর শানকে নিয়ে যাওয়া হয়। শাহানাজ বেগম এত ঝামেলার মাঝে সিমিকে যেতে দেয়নি, বলেছে বিয়ের ঝামেলা শেষ হলেই যেতে। সোহা তামিমকে নিয়ে গিয়েছে, সাথে ইমন আর আকাশ তো আছে। নাইসাকে নিয়ে যেতে চেয়েছিল, তবে নাইসা মাকে ছাড়া থাকতে পারবে না, তাই নিয়ে যেতে পারেনি। সোহাদের বাড়ি থেকে এসে পড়েছে সবাই। আজ চার দিন হলো। বিয়ের উপলক্ষে আসা সব মানুষ চলে গিয়েছে। বাড়িটা আগের মতো শান্ত হয়ে গিয়েছে। শানও গত পরশু থেকে থানায় যাওয়া শুরু করেছে। এদিকে আজ সোহার ভার্সিটির অ্যাডমিশন টেস্টের রেজাল্ট দেবে, সেটা নিয়ে সোহা মারাত্মক দুশ্চিন্তায় রয়েছে। শান তার ল্যাপটপ নিয়ে বসে আছে, রেজাল্টের জন্য অপেক্ষা করছে। সোহা পায়চারি করতে করতে চিন্তিত হয়ে জিজ্ঞেস করল,
এখন দিয়েছে?
শান গম্ভীর চাহনি দিয়ে তাকালো। সোহা সেদিকে খেয়াল না দিয়ে আবারও পায়চারি করতে থাকে। সালমা রান্নাঘর থেকে শানের জন্য কফি নিয়ে আসলো। শানের সামনে রাখতেই শান ভ্রু কুঁচকে বলল,
মা কোথায়?
সালমা বড়সড় হাসি দিয়ে বলল,
খালাম্মা বড় ভাবিরে নিয়া মিষ্টি কিনতে গেছে সোহা ভাবির জন্য।
শান কফি খেতে বলে।
আবার কিসের জন্য মিষ্টি? দুই দিন আগেই তো পুরো পাড়ায় মিষ্টি বিলিয়েছে সুখবর পেয়ে।
সালমা মাথা নেড়ে উত্তরে বলে,
হ, তব্দ ওইটা শেষ। আজকে তো সোহা ভাবির রেজাল্ট দিব, সেটার জন্য মিষ্টি আনতে গেছে।
শান সোহার দিকে তাকিয়ে রাশভারী কণ্ঠে বলল।
দেখেছ, বাড়ির সবাই রেজাল্ট না দেখেই মিষ্টি আনতে চলে গিয়েছে, আর তুমি টেনশনে মরে যাচ্ছ। তুমি এক্সাম দিয়েছো, নিজের উপর ভরসা তো রাখা উচিত নাকি? দশ মিনিটে পনেরো বার জিজ্ঞেস করেছো রেজাল্ট পাবলিশ হয়েছে কি না।
সোহা শানের কথা কানে তুলল না বলা যায়। এক্সাম দেবার সময় বা কখনোই এত টেনশন করে না সোহা, যেমনটা রেজাল্টের জন্য করে। সোহা ঘড়ির দিকে তাকিয়ে শানের সামনে বসে বলে।
আবার দেখুন না, বিশ মিনিট পেরিয়ে গিয়েছে, রেজাল্ট পাবলিশ তো অনেক আগেই হয়ে যাওয়ার কথা।
শান সোহাকে বসিয়ে আবারও চেক করতে থাকে। কিছুক্ষণ পর শান হঠাৎ চোখ মুখ শক্ত করে সোহার দিকে তাকালো। সোহার অন্তর কেঁপে ওঠে শানের চাহনি দেখে। সোহা কাঁপা কাঁপা স্বরে শানকে জিজ্ঞেস করল।
কি হয়েছে, পাশ করিনি?
সোহা এখনই কেঁদে দেবে বুঝে শান হেসে দেয়, হাসতে হাসতে বলে।
<laughs> আরে বোকা, পাশ করবে না কেন? তুমি পাশ করেছো।
সোহা বিস্ময় চাহনি দিয়ে তাকালো। চোখের চলচল করা পানি হাতের উল্টো পিঠে মুছে নিয়ে ধরা গলায় বলল।
সত্যি আমি পাশ করেছি? মানে ভার্সিটিতে চান্স পেয়ে গিয়েছি আমি?
শান আলতো হেসে সাই জানায়। সোহার চোখ মুখ খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে। সালমাও সোহাকে কিছু বলতে যাবে তার আগেই শাহানাজ বেগমের নীলা প্রবেশ করে বাড়িতে। শাহানাজ বেগম ঢুকতে ঢুকতেই জিজ্ঞেস করে।
কি রে, রেজাল্ট দেখেছিস?
সোহা দৌড়ে শাহানাজ বেগমকে গিয়ে জড়িয়ে ধরে খুশিতে চেঁচিয়ে বলে।
মামুনি, আমি পাশ করেছি, আমি ভার্সিটিতে চান্স পেয়ে গিয়েছি।
সোহা নীলাকেও জড়িয়ে ধরে একই কথা বলতে থাকে। শান ল্যাপটপ রেখে উঠে দাঁড়ায়। নিজেও টেনশনে ছিল কিছুটা। সোহাকে এত খুশি দেখে মনটা ভালো হয়ে গিয়েছে শানের। শাহানাজ বেগম হেসে তার হাতে থাকা মিষ্টির প্যাকেট খুলে সোহাকে মিষ্টি খাইয়ে দিয়ে বলে।
তোর রেজাল্টের জন্যই মিষ্টি আনতে গিয়েছিলাম। তোর পছন্দের মিষ্টিও রয়েছে, এবার তুই সবাইকে খাইয়ে দে।
সোহা শাহানাজ বেগম, নীলা, সালমাকে খাইয়ে দিল। শাহানাজ বেগম আর চোখে শানের দিকে তাকিয়ে বলল।
আমার ছেলে কি দোষ করলো, ওকেও একটু খাইয়ে দে।
সোহা জোরপূর্বক হেসে শানের কাছে গেল। মুখের সামনে মিষ্টি ধরতেই শান সোহার হাতে ঠোঁট ছুঁইয়ে মিষ্টি মুখে পুরে নেয় কিছুটা। শানের ঠোঁটের ছোঁয়া সোহার হাতে লাগায় সোহার হাত থরথর করে কাঁপতে থাকে। সোহা লজ্জায় চোখ মুখ বন্ধ করে মাথা নিচু করে রেখেছে। শান সোহাকে দাঁড়িয়ে থাকতে দেখে ঠোঁট চেপে হেসে বলল।
আরও খাওয়াবে নাকি মিষ্টি? আমার তো খাওয়া শেষ।
শানের কথায় সোহা হুঁশ ফিরে পেয়ে দ্রুত পায়ে নীলার কাছে এসে আমতা আমতা করে বলল।
নাইশা কোথায় আপু?
নীলা রুমের দিকে তাকিয়ে বলল,
আরে আর বলো না, নাইশা রাতে অনেক দেরি করে ঘুমিয়েছে, তাই এখনো ওঠেনি ঘুম থেকে।
শান ওপরে যেতে যেতে বলল,
মা, আমি বেরিয়ে যাব একটু পর।
শাহানাজ বেগম সালমাকে ঠেলে রান্নাঘরে পাঠাতে পাঠাতে বলল,
যা তাড়াতাড়ি ব্রেকফাস্ট সার্ভ কর, এখনো ছেলেটা খায়নি।
সোহা রান্নাঘরের দিকে যেতে নিলে নীলা তাকে আটকে অবাক হয়ে বলে,
আরে তুমি কোথায় যাচ্ছ?
সোহা অবুঝ গলায় বলল,
কিচেনে যাচ্ছি, আমিও একটু হেল্প করতে চাই।
শাহানাজ বেগম চোখ বড় বড় করে ধমক দিয়ে বলল,
এই তোকে না এসবের কাছে যেতে না করেছি, তুই যা রুমে যা। শানের কিছু লাগবে কিনা সেটা দেখ। আর শানের কয়েকটা পছন্দের মিষ্টি নিয়ে এসেছি, সেগুলো শানের জন্য নিয়ে যা। তোকে রান্নাঘরের আশেপাশে যেন না দেখি আমরা।
সোহা মুখ ফুলিয়ে মিষ্টির প্যাকেট থেকে শানের জন্য মিষ্টি নিতে থাকে। নীলা শাহানাজ বেগমকে বলল,
মা, সিমিরা গিয়ে পৌঁছেছে?
শাহানাজ বেগম চিন্তিত স্বরে বলে,
এখনো ফোন আসেনি ওদের।
সোহা শানের জন্য মিষ্টি বেড়ে আঙ্গুল চাটতে চাটতে বলে,
আরে তোমরা যাওয়ার পর ভাইয়ার ফোন এসেছিল, ভালোভাবে পৌঁছে গিয়েছে ওরা।
নীলা শব্দ করে হেসে দিয়ে বলে,
<laughs> হ্যাঁ তুমি এবার উপরে যাও তাড়াতাড়ি, না হলে শানও চলে যাবে থানায়।
সোহা মাথা নেড়ে চলে যায়। স্বামীরকে অফিস থেকে ইম্পর্টেন্ট কাজে চট্টগ্রাম যেতে হয়েছে। শাহানাজ বেগম সিমিকেও পাঠিয়ে দিয়েছে সাথে, যাতে মন ভালো থাকে। আর স্বামীরের উপর দায়িত্ব দিয়েছে খুবই সাবধানে রাখতে হবে সিমিকে। এদিক থেকে ওদিক হলেই স্বামীরকে বাড়ি থেকে বিদায় নিতে হবে। শান তৈরি হতে হতে টমির সাথে ঝগড়া করছিল। প্রতিদিনই হয় এই ঝগড়া। শান একা একাই টমিকে বকাঝকা করে আর টমি বারবার শানের কাছে আসতে চায়। এখনো ঝগড়া করতে করতে শান দেখে টমিকে। তার দিকে আসতে দেখে শান কড়া গলায় বলল,
এই, একদম আগাবি না, তোর বোনকে বলে আমি তোর বিয়ের ব্যবস্থা করছি, দাঁড়া।
সোহা রুমে ঢুকতে ঢুকতে শানকে টমির কাছে দেখে ভ্রু কুঁচকে নেয়। রাগী গলায় বলল,
আপনি আবার আমার টমিকে বকছেন?
শান সরু দৃষ্টি নিক্ষেপ করে গম্ভীর গলায় বলল,
তুমি দেখেছো আমাকে বকতে?
সোহা থতমত খেয়ে যায়। আমতা আমতা করে বলল,
দেখিনি তো কি হয়েছে, আপনি বকেনি সব সময়।
শান এগিয়ে এসে বুকে দুই হাত গুজে এক ভ্রু উঁচিয়ে বলল,
তাই নাকি?
সোহা ঢোক গিলে মিষ্টির প্লেটটা শানের সামনে ধরে বলল,
মামনি বলেছে খেতে।
শান সোহার দুই কাঁধের উপর হাত রাখল। সোহা চোখ বড় বড় করে নিল শানের এমন কাজে। শান ধীর গলায় বলল,
আজ তো সবাই খুব খুশি, তবে আজকে আমার মন খারাপ। তো আজকে কি আপনার থেকে কিছু চাইতে পারি মিসেস?
সোহা লজ্জা মাখা হাসি দিয়ে মাথা নাড়ালো। শান বাঁকা হেসে বলে ওঠে।
তো মিসেস, ফটাফট আমাকে কিস করুন।
সোহার চোখ ছানা বড়া হয়ে যায়। সোহা চোখ বড় বড় করে তাকায় শানের দিকে, আর শানের ঠোঁটের কোণের বাঁকা হাসিটা তো রয়েছেই, তা দেখে সোহা ঢোক গিলল। সোহা মনে মনে শানকে ইচ্ছে মতো বকতে থাকে।
কেমন ছেলে এটা? এতদিন তো বারবার আমাকে লজ্জায় ফেলে দিত, কিন্তু আজ এটা কেমন চাওয়া? কিস কিভাবে করব আমি এসব? বিয়ের পর এমন পরিস্থিতির শিকার হতে হয় জানলে আমি কোনোদিন বিয়েই করতাম না।
শান সোহার চুলগুলো কানে গুঁজে দেয়। সোহা কম্পিত চাহনি নিয়ে শানের দিকে তাকিয়ে আবারও মাথা নিচু করে নেয় লজ্জায়। শান সোহাকে দেখে ঠোঁট চেপে হেসে বলল,
কি হলো, আর কত দেরি করবে? আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
সোহা মাথা নিচু করে চোখ বন্ধ করে লজ্জা আর অস্বস্তি নিয়ে অনেক কষ্টে বলল,
সরি, আমি পারবো না।
শান নিঃশব্দে হাসল। শান ভালো করেই জানত সোহা পারবে না। শান গম্ভীর গলা করে বলল, সোহা অসহায় চাহনি তাক করল শানের দিকে। শান আরও এগিয়ে এসে সোহার দিকে কিছুটা ঝুঁকে ধীর গলায় বলল,
কিন্তু আমি তো করতে পারি আমার বউকে।
সোহার মনে হলো তার হার্টবিট মিস হয়ে গিয়েছে। সোহা চমকিতভাবে শানের দিকে তাকায়। শান সোহার কোমরে তার বলিষ্ঠ হাতজোড়া রাখতেই সোহার শরীরের লোম দাঁড়িয়ে গেল। সোহার হাতে থাকা প্লেটটাও কাঁপতে থাকে। সোহা যথাসম্ভব শক্ত করে ধরে রাখার চেষ্টা করে। শান সোহাকে নিজের শরীরের সাথে মিশিয়ে নেয় কিছুটা। শান শুধু সোহাকেই দেখে চলেছে। সোহার কাঁপাকাঁপির দৃশ্য তাকে আরও টানছে। শান ডিপলি সোহার ঠোঁটের উপর নিচের ঠোঁট ছুঁয়ে দিল শুধু। তারপর গালে চুমু দিয়ে সোহার দিকে তাকিয়ে দেখে। সোহার নিঃশ্বাস বন্ধ করে চোখ বন্ধ করে রেখেছে। শান মুচকি হাসল সোহাকে দেখে। মুখ এগিয়ে সোহার কানে ফিসফিস স্বরে বলল,
আজ প্রথম, তাই এতটুকুই রইল। সাবধানে থাকবে, আসছি আমি।
শানের ফিসফিসানি কথা সোহার পুরো শরীরে ঝঙ্কার তুলে দেয়। শান সোহার ধরে রাখা প্লেট থেকে একটা মিষ্টি নিয়ে সোহাকে কিছুটা খাইয়ে দেয়। সোহা একটু খেলে শান পুরোটা নিজের মুখে পুরে বলল,
হুম, খুবই দারুণ মিষ্টিগুলো। বাকিগুলো এসে খাবো, রেখে দিও ফ্রিজে।
শান সোহার কোমর থেকে হাত সরিয়ে নিল। ড্রেসিং টেবিলে থাকা ক্যাপটা মাথা পরে বেরিয়ে গেল, কিন্তু সোহা এখনও মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। সোহা ঠোঁটের উপর হাত রেখে বিড়বিড় করতে করতে মিষ্টি মুখে ঢুকিয়ে নিচে চলে গেল। রাতে শান বাড়ি ফিরে সোহাকে ঘরের আনাচে কানাচে কোথাও দেখতে পেল না। পরে ফ্রেশ হয়ে নিচে এসে নীলাকে দেখতে পেল। নাইসাকে পড়াচ্ছে আর খাওয়াচ্ছে। শান নাইসাকে কোলে তুলে আদর করে নীলাকে জিজ্ঞেস করে,
ভাবি, সোহা কোথায়? ঘরে নেই যে?
নীলা নাইসাকে খাওয়াতে খাওয়াতে মজার স্বরে বলল।
কেন গো, বউ ছাড়া এখন আর থাকতে ইচ্ছে করে না বুঝি? কয়েকদিনেরই বউ পাগল হয়ে গেল আমাদের শান।
শান ঘাড়ে হাত রেখে আলতো হাসল। নাইসা একবার শানের চুল টানতে থাকে আর একবার গালে চুমু দেয়। শান নাইসার গালে চুমু দিয়ে বলল।
সব ছেলেরাই তাদের বউদের জন্য পাগল। ভাইয়াও তো বাড়িতে থাকলে তোমাকে চোখে হারায়, আর হসপিটালে ফ্রি হলে যে তোমাকে ফোন করে বারবার ভালোবাসি বলে, সেই খবরও কিন্তু জানা।
নীলা লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। শান ফিক করে হেসে দিল নীলাকে দেখে। নীলা লজ্জা মাখা হাসি দিয়ে বলে।
হয়েছে ভাই, বুঝেছি আমি। এখন তুমি আমাকে লজ্জা দেওয়ার চেষ্টা করছো। যাও, তোমার বউ ছাদে বসে লুডো খেলছে তামিমের সাথে।
শান ভ্রু কুঁচকে বলল।
এত রাতে ছাদে লুডো খেলছে? এই পাগল মেয়ের মাথায় কখন কোন ভূত এসে হানা দেয় বুঝতে পারি না। এখন আবার আরেক পাগলও ওকে সঙ্গ দেয়।
নীলা হাসতে হাসতে বলল।
<laughs> হ্যাঁ, তোমারই বউ এখন সে।
শান হেসে নাইসাকে আবার তার জায়গায় বসিয়ে দিয়ে ছাদে যাওয়ার উদ্দেশ্যে চলল। এদিকে সোহা আর তামিম দুই রাউন্ড খেলে ফেলেছে, যার মধ্যে তামিম দুইবার জিতেছে। সোহা লুডুতে তেমন পারদর্শী না হওয়ায় পরপর দুবার হেরে গিয়েছে, তবে এবার জিতেই ছাড়বে বলে পণ করেছে। খেলা যখন চমচমাটের পর্যায়ে তখন দুজনের ধ্যান ভাঙে শানের গলা শুনে। শান দুজনকে দেখে এগিয়ে আস্তে আস্তে বলছিল।
রাতের বেলায় কেউ ছাদে এসে লুডো খেলে? ড্রয়িং রুম রুম নেই নাকি?
সোহা আলতো হেসে নিঃশ্বাস নিয়ে বলে।
রাতের বেলায় ছাদে বসে খেলার অনুভূতিটাই অন্যরকম। সবকিছু নতুন নতুন লাগবে, মাঝে মাঝে ট্রাই করতে পারেন। Feelings not bad.
শান ছাদে বিছানো পাটিতে বসতে বসতে মাথা নেড়ে বলল।
তুমি যখন বলেছ তখন তো ট্রাই করতেই হবে। আজকে থেকেই না হয় ট্রাই করি। তো তোমরা কতদূর এগোলে খেলায়? কে হারলো, কে জিতলো?
সোহার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সোহা মুখ লটকিয়ে বসে থাকে। তামিম বড়সড় হাসি দিয়ে বলল।
হুম, আমি জিতেছি দুবার, এখনও আমিই জিতব।
সোহা চোখ রাঙিয়ে বলল।
এই এবার আমি জিতবো।
তামিম কিটকিট করে হেসে বলল।
সেটা তো বারবারই বলছো, কিন্তু জিতবে কিন্তু প্রত্যেকবার তো আমিই জিতছি, এবারও আমি জিতব।
সোহা চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল।
হ্যাঁ, খেলা শুরু করো, এবার তো আমিই জিতবো।
তামিম আর সোহার হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়। বলা চলে খেলার শেষ পর্যায়ে এসে তামিমের সব গুটি রুমে ঢোকানো হয়ে গিয়েছে। শুধুমাত্র একটা গুটি রয়েছিল, সেটা সোহার গুটিকে পাস করে গেলে সোহা ভাগ্যক্রমে তামিমের সেই পাকা গুটি খেয়ে দিল আর সাথে খুশিতে একটা চিৎকার দিল। শান আর তামিম সোহার চিৎকারে ভয় পেয়ে যায়। শান সোহাকে হালকা ধমকের স্বরে বলে।
এই মেয়ে, এই রাত বিরাতে এভাবে কেউ চিৎকার দেয়? মানুষ কি ভাববে?
সোহা মুখ কুঁচকে বলে।
ইস, আপনার জন্য দেখি এখন চিৎকারও দেয়া যাবে না।
শান বিরক্তির সাথে বলে।
শোনো মেয়ে, চিৎকার না দিয়েও খেলা যায়, চুপচাপ খেলো।
সোহা ভেংচি কেটে খেলা শুরু করে। তামিমের শেষ গুটি উঠাতে অনেক সময় লেগে যায়। এর মধ্যেই সোহা জিতেও গেল। সোহা শানের ধমকের ভয়ে এবার আর চিৎকার দিল না। তবে তামিমের মুখ দেখে হাসতে হাসতে গড়াগড়ি খেতে থাকে। ঈশান ছাদে আস্তে আস্তে বলে।
আমাকে ছাড়াই সবাই আনন্দ করছো, সবাই আমাকে ভুলে গেলে নাকি?
সোহা হেসে বলে।
আরে ভাইয়া, আমাকে ভুললে চলবে? বসো বসো এখানে।
সোহা কিছুটা সরে বসে ঈশানকে বসতে বলল। ঈশান হেসে তার পাশে বসে লুডোর দিকে তাকিয়ে বলে।
বাহ, ভালোই তো আয়োজন। তো আমি কি খেলতে পারি তোমাদের সাথে?
তামিম কিছু বলার আগে শান ফোড়ন কেটে বলল।
আমিও তাহলে খেলছি, অনেক দিন খেলা হয়নি।
তামিম উৎসাহিত হয়ে বলল।
তাহলে গ্রুপ হয়ে খেলি। শান ভাইয়া আমার সাথে আর ঈশান ভাইয়া মিষ্টি আপুর সাথে।
শানের কান চলে উঠল তামিমের কথায়। ব্যাটা তাকে ফাঁসিয়ে নিজের দলে তো নিলই, আবার সোহাকে মিষ্টি আপু বলে ডাকছে। ভাবতে ভাবতে শান দাঁত কিরমির করে তাকালো তামিমের দিকে, কিন্তু তামিম সেটা দেখেও পাত্তা দিল না, উল্টে দাঁত কেলিয়ে হেসে দিল। খেলা শুরু হওয়ার আগে নীলা আর শাহানাজ বেগমও এসে পড়ল তাদের খেলা দেখতে। কিন্তু সবাইকে মিলে তাদের দুইজনকেই খেলায় যোগ দেওয়ার আরও আর একটা গ্রুপ করে। তিনি গ্রুপের খেলা শুরু হয়। সোহা নাইসাকে খেলনা দিয়ে পাশে বসিয়ে রাখে। খেলায় কে জিতবে কে হারবে কিছুই বোঝা যায় না। সোহা বাদে এখানে সবাই মোটামুটি লুডো খেলায় পারদর্শী। রাতের ডিনার শেষ করে সবাই যার যার রুমে চলে যায়। সোহা রুমে এসেই সিমি স্বামীদের সাথে কথা বলে বাড়িতে কথা বলে নেয়। সকালে ইতির সাথে অনেকক্ষণ কথা হয়েছে। শুধু সকালে নয়, প্রায় প্রতিদিনই তাদের কথা হয়। শান রুমে ঢুকতেই টমির সাথে তার মুখোমুখি হয়। শান কোমরে হাত রেখে রাগী গলায় বলে।
কি? কোথায় যাওয়া হচ্ছে আপনার? গিয়ে নিজের জায়গায় ঘুমিয়ে পড়ুন, না হলে দরজা লক করে দেব, আর ভেতরে ঢুকতে দেব না।
টমি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এদিক ওদিক করে বের হওয়ার সাহস করতে পারল না। লেজ নেড়ে ছুরিতে গিয়ে বসে পড়ল। সোহা রাগ দেখিয়ে বলল।
এই, আপনার ভালো লাগে না? আবার আমার টমিকে বকছেন কেন?
শান গম্ভীর গলায় বলল।
তুমি কথা বললে এবার তোমাকে মাথায় তুলে আছাড় মারব।
সোহা নাক ফুলিয়ে তাকালো। শান গিয়ে ল্যাপটপ নিয়ে বসে পড়ল। সোহা লাগেজ খুলে তার কিছু খুঁজতে থাকে। শান সেটা দেখেই ভ্রু কুঁচকে নেয়। সোহাকে বলল।
তুমি এখনও তোমার জিনিস আলমারিতে রাখোনি কেন?
সোহা বোকার মতো তাকিয়ে বলল।
আপনি তো বলেননি কিছু।
শান রাগী গলায় বলল।
অদ্ভুত কথা তো, এটা আমাকে বলে দিতে হবে? সেন্স নেই তোমার? তোমার জিনিসপত্র তো এই কাপবোর্ডে রাখবে, নাকি তোমার এটাতে হবে না? আরেকটা কাপবোর্ড কিনে আনবো তোমার জন্য?
সোহা চোখ বড় বড় করে বলল।
আরে আমি সেটা কখন বললাম? আপনিই তো একদিন বলেছিলেন আপনার আলমারি টাচ করতে না, তাই তো করিনি।
শান ভাবনায় পড়ে যায় সোহার কথায়। কিছুক্ষণ পর বুঝতে সক্ষম হলো সোহা কখনের কথা বলছে। শান বিরক্ত স্বরে বলল।
তোমাকে ইচ্ছে করছে বারান্দা থেকে ধাক্কা দিয়ে ফেলে দেই। এই কথা আমি বিয়ের আগে বলেছিলাম, আর এখন আমরা বিবাহিত। আমার প্রত্যেকটা জিনিসে তোমার অধিকার রয়েছে। সময় নষ্ট না করে সবকিছু কাপবোর্ডে গুছিয়ে রাখো।
সোহা যেন আকাশের চাঁদ ধরার সুযোগ পেয়েছে। শান অন্য কিছু বলার আগেই সোহা লাফিয়ে কাপবোর্ড খুলল আর কেউ লক করা ড্রয়ারটা খোলার চেষ্টা করতে থাকে। শান মাথায় হাত দিয়ে বসে থাকে। এই মেয়ের মাথা থেকে এখনো এটার ভূত নামেনি। শান ল্যাপটপ সোফার উপর রেখে সোহার পেছনে গিয়ে দাঁড়িয়ে বলল।
ম্যাডাম, এটা কখনো খুলতে পারবেন না, এটা লক করা। শোনো, পুরো আলমারি লণ্ডভণ্ড করে দাও, দখল করে নাও, কিচ্ছু বলবো না আমি। তবে এই ড্রয়ার দেখবে না, এটাতে আমার অনেক ইম্পর্ট্যান্ট ফাইল থাকে, তাই এটা দেখার মতো কিছু নেই।
সোহা মুখ ফুলিয়ে নেয়। লোকটা কি হ্যাঁ? সোহা শানকে কিছুটা বকে কাপবোর্ডে নিজের জিনিস গুছিয়ে রাখতে শুরু করে। শান আগে থেকে নিজের জিনিস একপাশে সরিয়ে রেখেছে, তাই কোনো অভিযোগ রইল না। কাজ শেষ করে দুজন নিত্যদিনের মতো ঘুমিয়ে পড়ল। আজ সোহা প্রথম ভার্সিটিতে যাচ্ছে। কয়েকদিনে সোহার ভার্সিটিতে অ্যাডমিশন, বই কেনা এসবেই ব্যস্ত ছিল। আজ ভার্সিটির প্রথম ক্লাস হবে ফার্স্ট ইয়ারের। ইতিরও আজ প্রথম দিন, তাই সোহা আর শান ইতিকে তাদের বাড়িতে আসতে বলেছে। প্রথম দিন না হয় একসঙ্গেই যাবে। শান গাড়ি বের করে দুজনকে নিয়ে বেরিয়ে যায় ভার্সিটির উদ্দেশ্যে।